জলজীবন মিশনের সার্বিক কাজের অগ্রগতি পর্যবেক্ষণে দুদিনের জেলা সফরে সেন্ট্রাল নোডাল অফিসার টিম ঘুরে দেখলেন পাঁচটি ব্লক নিয়ে পরিকল্পিত সারফেস ওয়াটার বেস স্কিম। গঙ্গার জল পরিশোধন করে পাইপ লাইনের মাধ্যমে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে কাজ চলছে এই পাঁচটি ব্লক জুড়ে। কেন্দ্রীয় দলের প্রতিনিধিরা কথা বলেন Engalsh Bazar, মানিকচক এবং কালিয়াচক তিন নম্বর গ্রাম পঞ্চায়েত ও গ্রামের সাধারণ মানুষের সঙ্গে। বিভিন্ন গ্রামে জলের গুণগত মান পরীক্ষাও তাদের এই সফরের অংশ হিসেবে চোখে পড়েছে। সফরের মূল অংশ হিসেবে তারা ঘুরে দেখেছেন মানিকচক ব্লকের গঙ্গার ধারে নির্মিত ইনটেক পয়েন্ট এবং ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টও। জেলা প্রশাসনের সঙ্গে কেন্দ্রীয় নোডাল টিমের বৈঠকেও কাজের বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয় বলে জানিয়েছেন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের এক আধিকারিক। দপ্তরের পক্ষ থেকে জানা যায়, সামগ্রিকভাবে জল জীবন মিশনের Malda জেলার কাজে সন্তোষ প্রকাশ করেছেন প্রতিনিধি দল।
पूरा टेस्ट किट है आपका।
उसमें एम बी एस, वो एम बी एस।
ये डेसिमल फ्लोरिन किट है मैम। आयरन आयरन अच्छा, ये सारे सारे ही टेस्टिंग है। हाँ, एक फिर टेस्ट किट है मैम, यहाँ पे इंस्टेंट उनको रिजल्ट मिल जाएगा।
हिंदी बोलिए, हिंदी।
टेस्ट करवा रहे हैं। अभी आशा का इम्प्लीमेंटेशन हुआ तो अभी आशा वो कर रहे हैं, इसलिए टेस्टिंग होता है यहाँ पे, मतलब regular.
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.